বামেদের মিছিল ঘিরে উত্তেজনা, ব্যবসায়ীদের জোর করে দোকান বন্ধের চেষ্টা বাম কর্মীদের, পুলিশ বাধা দিলে পুলিশকে ঘিরে বিক্ষোভ, ব্যবসায়ীদের সাথে ধাক্কাধাক্কি পানাগড় বাজারে। বুধবার কয়েক দফা দাবিতে দেশজুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয় বামেদের পক্ষ থেকে। সেই ধর্মঘটের সমর্থনে সকাল থেকে পানাগড় বাজারে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে মিছিল বের হয়। যদিও সকাল থেকেই বাস পরিষেবা ও রেল পরিষেবা স্বাভাবিক থাকলেও বেশ কিছু ব্যবসায়ী সকাল থেকেই দোকান বন্ধ রাখে। পানাগড় বাজারে বন্ধের সমর্থনে বামেদের মিছিল থেকে বাম কর্মীরা ব্যবসায়ীদের জোর করে দোকান বন্ধ করার চেষ্টা করলে উত্তেজনা সৃষ্টি হয়। বাধা দিতে গেলে পুলিশের সঙ্গে শুরু হয় বচসা। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে বন্ধ সমর্থকরা। ব্যবসায়ীদের সাথে শুরু হয়ে যায় ধাক্কাধাক্কি পানাগড় স্টেশন রোডে। সিপিআইএম নেতা বীরেশ্বর মণ্ডলের অভিযোগ, সাধারণ মানুষ, কৃষক, ক্ষেত মজুরের স্বার্থে ডাকা বন্ধের সমর্থনে মিছিল বের হলে সেই মিছিল থেকে ব্যবসায়ীদের বন্ধের সমর্থনে দোকান বন্ধের জন্য আবেদন জানানো হয়, কিন্তু পুলিশ ব্যবসায়ীদের হুমকি দিয়ে দোকান খোলা করায়। শাসক দলের দলদাসে পরিণত হয়েছে বাংলার পুলিশ। যখন বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল পুলিশের মা বোন তুলে গালাগাল দেয়, তখন পুলিশের মুখ বন্ধ থাকে, আর তারা যখন মানুষকে আবেদন করছেন দোকান বন্ধ রাখতে, তখন পুলিশ মুখ খুলেছে মানুষের আন্দোলন বন্ধ করতে।
এক একটা কেষ্ট মন্ডল আছে তাদের।
দিলাম তো।
সিগারেট খেতে ফটো মাত না।
আমাদের সাধারণ ধর্মঘট চলছে, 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 চলবে।
बाजार ऐसा है कि बाजार जब आए दस बजे देखें सब बाजार खुला था, हम भी खोल लिए।
हाँ हाँ,
अभी कोई है ही नहीं, इस टाइप से कोई है ही नहीं बोल के ही लग रहा है। ग्राहक पत्थर है, बरसात का मौसम है, ग्राहक पत्थर है। बंद करने से नुकसान है। आज आदमी लोग भी आता है, डेली हाजिरी वाला आदमी भी आता है, काम करने वाला आदमी आता है, लोग कहाँ जाएगा।
ठीक ठीक। आपका नाम?
मेरा अनिल अग्रवाल।
বাঁচার জন্য এইসব করে। সকাল সাতটার সময় এরা কিছু লোক নিয়ে বেরিয়েছিল সাধারণ মানুষের দোকানটাকে বন্ধ করার জন্য। এখন নটার আশেপাশে সমস্ত দোকানগুলো খোলা আছে, সমস্ত মানুষরা নিজের দোকান খুলে নিজে ব্যবসা করছে, কোনো রকম কোনো ব্যাপার নাই। এরা নিজের দোকান খুলে, এই কমরেডরা নিজের দোকান খুলে সাধারণ মানুষকে বলে নিজের দোকানটা বন্ধ করতে, এদের লজ্জা লাগা উচিত। চৌত্রিশ বছর এরা সিপিএম যে সাধারণ মানুষকে যেভাবে প্রতারণা করেছে, সাধারণ মানুষ বুঝে গেছে। পশ্চিমবাংলার জনগণ সবাই জানে কি মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বিকাশ করেছে, মানুষ তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে। আপনি নিজেই দেখুন, আমার পাশে যত সিপিএম এর কিছু কমরেড আছে তাদের দোকানগুলো খোলা। যদি আপনারা নিজেই দোকান বন্ধ না করে লোকদের দোকান যদি খোলান, বন্ধ করান, তাহলে এর থেকে বড় লজ্জার ব্যাপার কিছু নাই। সবার দোকানগুলো নটার পর খুলে এরা সকাল সাতটার সময় বেরিয়েছে, দশটা পনেরোটা লোক নিয়ে। দোকানটা তো অলরেডি বন্ধ, নটা সাড়ে আটটা পর সব দোকানগুলো খুলে গেছে। এরা শুধু একটা ক্যামেরার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষকে খালি চমকাবার জন্য কিছুদিনে বেরোয়। যেমন বর্ষাকাল যখন আসে তো ব্যাংকগুলো বেরোয় না, বর্ষা চলে যায়, তারপরে ব্যাংকগুলো আবার ঢুকে যায়। এই সিপিএম এটাই কাজ। আমার নাম সন্দীপ রিঙ্কুমার।
শুনলাম
না, কোনো বন্ধ নেই, খোলা আছে।
খোলা আছে, সকালবেলা সিপিএম যে সিপিএম যে ঝগড়া ঝামেলা করছিল বন্ধ করার জন্য,
সিপিএম তো চলবে না স্যার এখন।
হ্যাঁ,
সিপিএম তো বলছে বন্ধ, আর ওটা খুলো,
ও তো খুলে খুলে সব বাজার পুরো খুলে গেলে।
সব সব খোলা আছে।
ও, আপনি তো দোকানদার, কি আশা করছেন কি আজকে বন্দিতে কিছু অসুবিধা?
হ্যাঁ দোকানদার। না, বন্দি হবে না, খোলা থাকবে।
সব খোলা থাকবে। কি নাম আপনার?
রামচন্দ্র গুপ্তা।
খাওয়ার দোকানগুলো খোলা আছে, দেখুন সামনে দেখুন সব দোকান ওদিকে বন্ধ আছে সব।
যেহেতু স্টেশন রোডটা পুরো খোলা আছে, ওইদিকে মুদিখানা দোকানটা সব খোলা আছে,
কিছু কিছু খোলা, জবরদস্তি খোলা করিয়েছে,
যেরকম
খোলা করিয়েছে, ওইগুলো খোলা খোলেনি ওরা।
যেরকম সকালবেলা দেখা গেল যে সিপিএমের লোক পুলিশের সঙ্গে ধস্তাধস্তি।
ও সামান্য হয়েছে, আটকাচ্ছিল, আমরা মিছিল বাইর করেছি, মিছিল নিয়ে গেছি, ওইগুলো কিছু ব্যাপার।
এই যে আপনারা অবরোধ করলেন, তাও দেখছি খোলা আছে।
কিছু কিছু খোলা করিয়েছে, আমি বলছি কি কিছু কিছু খোলা করিয়েছে, বাদ বাকি দেখুন বন্ধ আছে।
আপনার নাম?
দিলীপ সিং।
ভারত বন্ধের মূল কারণ হচ্ছে ভারতবর্ষের শ্রমজীবী মানুষ যারা আমাদের দেশকে তিল তিল করে গড়ে তুলেছে, সেই শ্রমিকদের যে অধিকার ছিল, আট ঘন্টা কাজ করবে, আট ঘন্টা বিশ্রাম নেবে, আট ঘন্টা নিজের জীবনকে উপভোগ করবে। আজকে মোদি সরকার ভারতবর্ষের সমস্ত শ্রমজীবী মানুষদের আট ঘন্টা নয় বারো ঘন্টা কাজ করতে হবে। তারা ইউনিয়ন করতে পারবে না, তারা তাদের দাবি দাওয়া পেশ করতে পারবে না, মালিক যা বলবে তাই মেনে নিতে তারা বাধ্য। অর্থাৎ গোটা ভারতবর্ষের শ্রমজীবী মানুষকে কৃতদাসত্বে পরিণত করার চক্রান্ত চলছে, সেই আইন তিনি পাশ করেছেন। ইতিমধ্যে গুজরাটে অর্ডিন্যান্স জারি করে তা চালু করা হয়েছে। তারই প্রতিবাদে শ্রমিকদের, শ্রমজীবী মানুষের তাদের যে অধিকার ছিল সেই অধিকার রক্ষা করার জন্যে আজকের বন্ধ। আজকের বন্ধ ভারতবর্ষের শতকরা ছেষট্টি ভাগ মানুষ যারা গ্রামে বাস করেন, যারা কৃষিজীবী, যারা কৃষি ফসল উৎপাদন করে আর সেই ভোগ্যপণ্য খেয়ে ভারতবর্ষের মানুষ বেঁচে আছে, সেই কৃষকদের আজ প্রতিদিন আটচল্লিশ থেকে বাহান্ন জন কৃষক আত্মহত্যা করছে। এই কৃষকরা দীর্ঘদিন ধরে দাবি করছে যে আমাদের সহায়ক মূল্য পঞ্চাশ শতাংশ লাভ দিয়ে সহায়ক মূল্য ঠিক করা হোক, কিন্তু আজ পর্যন্ত মোদী সরকার করল না। তারই প্রতিবাদে হচ্ছে গোটা ভারতবর্ষের কৃষক সংগঠনগুলিও এই ধর্মঘটকে তারা সমর্থন করছেন এবং সফল সফল করার জন্য প্রচেষ্টা নিয়েছেন।
কতটা সফল দেখছেন বন্ধ আজকে?
আমরা এই ধর্মঘট সফল করার ক্ষেত্রে আমরা বেশিরভাগটাই দেখছি কলকারখানা, হাটবাজারও বন্ধ, দু চারটে বাস ফাস চলছে। আমরা এই যে সকালবেলায় পানাগড় বাজারে আমরা ব্যবসায়ী বন্ধুদের অনুরোধ করি, দেশের স্বার্থে আপনারা আজকের দিনটা বন্ধ রাখুন। তারা বন্ধ রাখছেন, কিন্তু পুলিশ, কাঁকসার পুলিশ তাদেরকে ভয় দেখাচ্ছে যে আজকে যদি দোকান বন্ধ করেন তাহলে কালকে আর আপনি দোকান খুলতে পারবেন না। সুতরাং এই সমস্ত পাঁচাটা পুলিশ এই তৃণমূলীদের শাসনে অনুব্রতরা যখন পুলিশকে মা, তার নিজের স্ত্রী সম্পর্কে ওরকম কথা বলে তখন পুলিশের মুখ দিয়ে কথা বেরোয় না। আর আজকে ভারতবর্ষের শ্রমজীবী কৃষিজীবী মানুষের তার অধিকার রক্ষার দাবিতে যখন হচ্ছে মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে, ধর্মঘট সফল করার জন্যে মানুষের কাছে আবেদন করছে, তখন পুলিশ এই ধরনের ভূমিকা পালন করছে। আমরা আশা করব আমাদের দেশের মানুষ তারা উপলব্ধি করবেন, ধর্মঘটে তারা সফল করবেন, এই আশা আমাদের আছে।